চেক প্রজাতন্ত্রের সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন মেলা মাতিয়েস্কা পোর্টে ঘুরে বেড়াচ্ছেন মনিকা পেচানোভা। ২১ বছর বয়সী এই শিক্ষার্থীর কাছে এটা এক দারুণ অভিজ্ঞতা। প্রাগের প্রদর্শনী মাঠে আয়োজিত এই মেলা দেশটিতে বসন্ত শুরুর বার্তা। মাতিয়েস্কা পোর্ট বা ম্যাথিউস উৎসবের আধুনিক এবং ঐতিহ্যবাহী নানা আয়োজন দেখতে প্রতি বছর হাজার হাজার মানুষ প্রাগে ভিড় করেন। এই মেলায় প্রথমবার এসেছেন মনিকা।
I think most of the people don't realize that it has been a big tradition and that it comes from the 1500s.
আমার মনে হয় অধিকাংশ মানুষ এটা বুঝতে পারে না যে এটা একটা বড় ঐতিহ্য এবং সেই ষষ্ঠদশ শতক থেকে চলে আসছে।
I think it's really important for the families.
আমি মনে করি পরিবারগুলোর জন্য এটি গুরুত্বপূর্ণ। এটা এক বন্ধনের অভিজ্ঞতা যা সব মানুষের রয়েছে।
It's a bonding experience that all people have the same, because usually the things change over time, but this experience is the one thing that stays the same.
সাধারণত সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, কিন্তু এটা একই রয়ে গেছে। ৪০০ বছরেরও বেশি সময় ধরে এই মেলা হচ্ছে।
It has been held over 400 years and only stopped for the Battle of White Mountain and when COVID happened.
শুধুমাত্র ১৬২০ সালের battle of white mountain এবং কোভিড মহামারীর সময় মেলা হয়নি, এছাড়া বাকি সময় মেলা হয়েছে।
That's the only time that Matějská wasn't held.
Check জাতীয় গ্রন্থাগারে থাকা নথি অনুযায়ী ম্যাথিউস উৎসব শুরু হয়েছিল ১৫৯৫ সালে। এটি ইউরোপের সবচেয়ে পুরাতন বসন্ত উৎসব। এটি শুরু হয়েছিল সেন্ট ম্যাথিউস ভোজের সঙ্গে সম্পৃক্ত এক ধর্মীয় উৎসব হিসেবে। সেটা সাধারণত ২৪ ফেব্রুয়ারি হতো।
Cultural significance for me is that evolved from more religious event to more modern and entertaining fair where people can have
আমার কাছে সাংস্কৃতিক গুরুত্বের দিকটি হচ্ছে একটি ধর্মীয় উৎসব থেকে এটি আধুনিক এবং বিনোদনমূলক মেলায় পরিবর্তিত হয়েছে। এখানে মানুষ বিভিন্ন আকর্ষণ উপভোগ এবং চমৎকার খাবারের স্বাদ গ্রহণের মাধ্যমে চমৎকার সময় কাটাতে পারেন।
amazing time, enjoy attractions, great food. It's great that you can find multi-generations here because grandparents showing their children and grandchildren the attractions that they experienced.
আরেকটি দারুণ ব্যাপার হচ্ছে এখানে কয়েক প্রজন্ম একসঙ্গে আসেন। দাদা দাদিরা তাদের সন্তান এবং নাতি নাতনিকে মেলার নানা আয়োজন ঘুরিয়ে দেখান।
মাতিয়েস্কা পোর্টে নানা রকম ফান রাইড, গেমের আয়োজনের পাশাপাশি কয়েক ডজন দোকানে ঐতিহ্যবাহী চেক খাবার, মিষ্টি এবং বিয়ার বিক্রি হয়। চেক ঐতিহ্যের অংশ এই মেলার ছোট ছোট সংস্করণ গোটা দেশ জুড়েই আয়োজন করা হয়।
It brought up some memories from childhood.
আমার ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে গেল।
Me and my family, we used to go to Matějská Pouť in our town.
আমার পরিবারের সঙ্গে আমি আমাদের শহরের মাতিয়েস্কা পোর্টে যেতাম।
It was not the official Matějská, but it was still great.
সেটা আসল মাতিয়েস্কা ছিল না, তা সত্ত্বেও চমৎকার ছিল।
And yeah, it's really nostalgic to be there.
এখানে আসায় সেই স্মৃতি মনে পড়ে গেল।
Check ভাষায় পোর্ট শব্দের অর্থ হচ্ছে তীর্থযাত্রা। মধ্যযুগে এটি যে ধর্মীয় উৎসব ছিল, নাম তার প্রমাণ। তবে এই মেলার সঙ্গে ঋতু পরিবর্তনের যোগসূত্র রয়েছে। এটি বসন্তের সূচনার প্রতীক, যা কৃষককে কৃষি মৌসুম শুরুর ইঙ্গিত দেয়। চেক লোককাহিনীতে এই মেলাকে সেন্ট ম্যাথিউজ উৎসবে শুরু করেছেন বলে আখ্যা দেওয়া হয়েছে।
Today, most people view it more of a tradition.
বর্তমানে অধিকাংশ মানুষ এটিকে ঐতিহ্য হিসেবে দেখেন, ফলে এটি কৃষকের কাছে গুরুত্বপূর্ণ, কেননা মেলাটি বসন্তের সূচনার প্রতীক।
So it's significant for farmers because it marks the start of spring.
এটা দেখে তারা বুঝতে পারেন যে ক্ষেতে বীজ বোনার সময় হয়েছে।
So they know that they should start to plant the seeds and the crops.
প্রতি বছর 2 লাখের বেশি স্থানীয় বাসিন্দা এবং পর্যটক মাতিয়াস্কা পোর্টে অংশগ্রহণ করেন। 24 ফেব্রুয়ারি শুরু হয়ে ইস্টার অবধি চলে এই মেলা। মনিকার কাছে এই মেলা ছোটবেলার স্মৃতি।